করে মাথার চুল পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত গোটা কোরআন কারীমকে সমাজ বিনির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে আমাদেরকে দান করে দিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
উপর তাওয়াক্কুল করে বান্দা যদি আল্লাহকে ভালোবেসে আল্লাহর দরবারে যদি মাথা নত করে, একজন কবি বলতেছেন, দিন দিন মানে ভালো বন্ধু দামামা আগে বীর সিদ্ধে গানে ইনেগা আমামা। মুসলমান তো সে যদি প্রয়োজন হয় মাথার কাল্লাকে কেটে মাটিতে শাহাদাত বরণ করবে, কিন্তু একটা মুসলমান যখন তার ঈমান আসবে, তার ঈমান থাকা পর্যন্ত তার মাথার পাগড়িকে কখনো নত হতে দেবে না। ঠিক কিনা বলেন?
أجرهم عند ربهم لا خوف عليهم ولا هم يحزنون. إلى الآخر الآية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তায়েফের কথা ভেবে কাঁদে মন সারাক্ষণ, এমন নেতা পেতে কাঁদে মন অনুক্ষণ। তায়েফের কথা ভেবে কাঁদে মন সারাক্ষণ, এমন নেতা পেতে কাঁদে মন অনুক্ষণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। ও তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট দের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আরেকবার জবান খুলে মহাব্বতে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. متفق عليه.
তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি সব সময় বান্দাদেরকে দেখতে থাকে, তার কোনো তন্দ্রা নাই, তাকে কোনো নিদ্রায় গ্রহণ করে না। সেই রব আমাদেরকে এত সুন্দরভাবে দিয়েছি, কিন্তু আমি আপনি আজকে দুনিয়া নিয়েই পাগল। সম্মানিত হাজিরিন, দুনিয়া নিয়ে কেমন পাগল? আজকে আমি আপনি দুনিয়ার জিন্দিগিতে যা কিছু করতেছি, আজকে আমি আপনি দুনিয়ার জিন্দিগিতে যা কিছু পেয়েছি, রব্বে কারীম যা কিছু দান করেছেন, সেটাকে আমরা ডবল করার জন্য, টু ডবল করার জন্য লেগেছি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনি খেয়াল করলে দেখতে পাই, যাদের একটা বাড়ি আছে, যাদের একটা গাড়ি আছে, যাদের মোটর সাইকেল আছে, আমাদের ইচ্ছা হয় আমরা প্রাইভেট কার কিনি। যাদের একতলা বাড়ি আছে চেষ্টা করে দুইতলা করার জন্য। এটা হচ্ছে দুনিয়ার মায়া, এটাই হচ্ছে দুনিয়ার লোভ লালসা, ঠিক কিনা বলেন? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে একদিন তার হুজরার ভিতরে বসে আছেন, এক যুবক এসে তিনাকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি স্বপ্নের ভিতরে কিছু খারাপ ঘটনা, এমন কিছু খারাপ ঘটনা স্বপ্নের ভিতরে দেখেছি, যে এই ঘটনার কারণে হুজুর আমি বড় ভয়ের ভিতরে আছি। হুজুর বলুন তো দেখি এই তাবির কি হবে? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা বলো বলো বলো, তুমি স্বপ্নে যা দেখেছো।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি যখন বসে আছেন তখন ওই যুবক বলতেছে, হুজুর আমি যখন ঘুমে আছি স্বপ্নের ভিতরে দেখতেছি, স্বপ্নের ভিতরে আমি দেখতেছি একটি সিংহ আমাকে তাড়া করতেছে। হুজুর সিংহ যখন আমাকে তাড়া করতেছে হুজুর।